ভালোই। চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমার বাড়ির সামনে একটা ছোট্ট নালায় মাছ ধরা হচ্ছে। জল নেই বলতে গেলেই চলে, একদমই শুকিয়ে গেছে। সেই জায়গায় প্রশান্তদার নামিয়ে দিয়েছি, আর সেখানেই প্রশান্তদা যেটুকু জল ছিল গামলা দিয়ে ছেঁচে মাছ ধরছে। গামলা দিয়ে যখনই জল তুলছে সেই জলগুলো সিটকির ভিতরে ফেলছে, আর সেখানেই সব দেশি পুঁটি দেখা যাচ্ছে। মূলত আজকে এখানে সব দেশি পুঁটিই পাওয়া গেছে, আর কিছু পাওয়া গেছে ছোট বড় মিডিয়াম সাইজের লাঠা মাছ। তো প্রশান্তদা দেখো এখানে সব দেশি পুঁটি খুঁটছে। প্রথমে তো প্রশান্তদা নামতেই চাচ্ছিল না, আমি ওখানে জোর করে প্রশান্তদাকে ঠেলে নামিয়ে দিয়েছি। তারপরেই যেই দু একটা মাছ দেখতে পেয়েছে তখনই কিন্তু প্রশান্তদা বাড়ির থেকে গামলা নিয়ে এসে যেটুকু জল ছিল সেই জলটুকু ছেঁচে যে অল্প কয়েকটা মাছ ছিল সেই মাছগুলো ধরতে শুরু করলো। তা বেশ ভালোই মাছ পেয়েছে। প্রথমে দেশি পুঁটি ধরলো, তারপরে কিছু লাটা মাছও ধরলো। যখন প্রশান্তদা নিচেই মাছ ধরছিল, এই ঝোড়ের ভিতরেই দেখি মাছ নড়ছে। তো আমরা আবার বললাম যে সাইডে ঝোড়টা সরিয়ে দেখো যদি কোনো মাছ থাকে। তো প্রশান্তদা আবার সরালো, সরিয়ে দেখে নিচে একটু জল আছে। তো সেই জলটুকু গামলায় করে নিয়ে প্রশান্তদা আবার সিটকির ভিতরে ফেললো। ফেলতেই দেখি কিছু দেশি পুঁটি দেখা যাচ্ছে। তো এরকমভাবে প্রশান্তদা তিন চার গামলা জল ফেললো। প্রত্যেক গামলাতেই প্রায় কুড়ি পঁচিশটা করে দেশি পুঁটি প্রত্যেকবারেই উঠছে। আর এর সাথে একবার একটা তেলাপিয়াও পাওয়া গেল। তো এখানে যখন প্রচুর জল ছিল তখন আমরা রাত্রে লাইট বেড়ে বেড়ে বেশ অনেক মাছই দেখতে পেতাম, তার ভিতরে তেলাপিয়াও ছিল। কিন্তু জল শুকিয়ে যাওয়ার পরে সেই মাছগুলো আর পেলাম না, হয়তো মারা গেছে, না হয়ে সাপে খেয়ে গেছে। তারপরে ওখানে যে দুই একটা মাছ ছিল সেগুলো প্রশান্তদা আস্তে আস্তে ধরতে শুরু করলো। তার কাদার ভিতরে হাত দিতেই অল্প কয়েকটা লাঠা মাছ পেল, সবকটা মিডিয়াম সাইজের লাঠা মাছ ছিল। আর এর ভিতরেই পাওয়া গেল একটা জলধরা সাপ, যেটা প্রশান্তদার লেজ ধরে ওপরে টান মেরেছিল।
আমাদের প্রশান্তদার মাছ ধরা কমপ্লিট। এবার প্রশান্তদা দা হবে কেজিখানি। হ্যাঁ, মাছ সব ধেয়ে দিচ্ছে। প্রশান্তদার মাছ ধরা কমপ্লিট। এবার পুকুরে যাচ্ছে ধুটি। আমাদের পুকুরে প্রশান্তদা মাছ নিয়ে চলে এসছে, এবার ধোবে। তো দেখা যাক কতগুলো মাছ হয়েছে। ওটা প্রশান্তদা ধুয়ে নিল। জোর করে নামালাম প্রশান্তদার, তা প্রশান্তদার কিন্তু খাওয়ার মাছ হয়ে গেছে কমপ্লিট। এই দেখো মাছ, কতটুকু মাছ হবে? এক কেজি, এক কেজি মাছ হবে প্রায়। একটাই তেলাপিয়া, কটা কাটা মাছ, আর সব দেশি পুঁটি। এই হচ্ছে আজকের মাছ। এইটুকু জায়গা ছেঁচে এতগুলো মাছ পাওয়া গেছে, ছেঁচেও না, জল সরিয়ে হাটকে ভালোই মাছ হয়েছে।